নাদিম হাসান লিখেছেন, একজন ২৫ বছর বয়সী সন্তানকে তার বাবা মা ঝাড়ু দিয়ে মারধর করে শাসন করে, এটা কি ইসলামে আদৌ বৈধ? ভাই নাদিম হাসান, বাবা মা শাসন করতে পারেন, তবে শাসনের জন্য অপমানজনক পন্থা অবলম্বন করা অবশ্যই অনুচিত, বিশেষ করে অন্যদের সামনে। কিন্তু সেই সাথে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, বাবা মার বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবার উপরে যার অবস্থান তিনি হলেন মা এবং বাবা। অনেক ফোকাহা একরাম ঘরের ভিতর একাকী থাকলে তখন সন্তানকে শাসন করার কথা বলেছে, এটা এই জন্য যাতে করে তারা হীনমন্যতার মধ্যে না ভোগে, অন্যদের সামনে অপমান বোধ না করে। অতএব বাবা মার সেদিকটা খেয়াল করা কর্তব্য। কিন্তু কোনো কারণ বাবা যদি ভুল করেও বসেন তাহলে সেক্ষেত্রে অন্য কারোর দিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করতে হবে এবং অবশ্যই বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করেন তাদেরও বিচারের মুখোমুখি হতে হবে। কিন্তু সন্তান হিসাবে ছাড় দেওয়ার মানসিকতা সর্বোচ্চ পর্যায়ের থাকা দরকার, এটা সম্ভব হওয়ার কারণে। সালাউদ্দিন মোল্লা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছি, আমি একটা গহনার দোকানে কাজ করি, আমি বিভিন্ন রকম মূর্তির ডিজাইন করতে হয়, আমার উপার্জন কি হালাল হচ্ছে? মূর্তির ডিজাইন করতে হয় এরকম চাকরি আপনার জন্য করা জায়েজ হবে না, কারণ মূর্তি তৈরি করা এটা হারাম, আমরা সবাই জানি। অতএব সেটা যদি সওয়াব অর্জনের জন্য হয়, ভাস্কর্য হিসাবে তৈরি করে রেখে দিলে কেউ, সেটাও হারাম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, সহিহ বুখারীর হাদিস এটি। সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেখানে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। তাহলে সেক্ষেত্রে এই যে ভাস্কর্য বা আপনি মূর্তি তৈরি করছেন, এটি হারাম কাজ। আপনি নিজের জন্য করছেন না, নিজে রাখছেন না, কিন্তু আরেকজন রাখছে, আপনি সেখানে সহযোগিতা করছেন। যিনি অপরাধ করেন বা গুনাহ করেন আর যিনি সহযোগিতা করেন সমান অপরাধী হয়। সেই জায়গা থেকে আপনার জন্য এটি জায়েজ হবে না। তবে আপনার শ্রমের সবটুকুন টাকা এর জন্য হয়তো হারাম হয়ে যাবে না, কারণ হলো আপনি এই মূর্তির বাইরে আরও যে সমস্ত জিনিসপত্র তৈরি করেন, হালাল জিনিসপত্র, সেই অংশের উপার্জন আপনার জন্য হালাল হবে। আর বিকল্প চাকরি খুঁজে আপনার এই চাকরি পরিবর্তন করে যেন এরকম হারাম কাজ করতে না হয় সেই চেষ্টা করাটা আপনার সবচেয়ে বেশি কার্যকর উপায় আপনার হালাল উপার্জনের জন্য, এবং সেটা আপনার করা উচিত।